দেখেন কনে হচ্ছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে নাকি? এই যে আমাদের ধীরে ধীরে লুক চেঞ্জ হয়ে যাচ্ছে, আর ফাইনালি লুকটা দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ,
চলে যাবো বোনের বাড়িতে।
কনের বাড়িতে যাবো। ইয়েস, এখানে বরটা মিষ্টি মুখ করবে। তর্ক বিতর্ক হচ্ছে, ওরা কত টাকা চাইছে, এরা কত দিবে সেই বিষয়ে। 10,000, এটা 10,000 টাকা জায়গা না তো। দেখতে পাচ্ছেন ইনি আমাদের নতুন আত্মীয়, আমাদের বৌমণি।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মিলন, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে যাচ্ছি একটা ছোট ভাইয়ের বিয়ের বাড়িতে। তো দেখা হচ্ছে সেই বিয়ের সবকিছু নিয়ে, তো ভিডিওটি দেখতে থাকুন।
ফাইনালি গাইস আমরা এই যে বিয়ের বাড়িতে উপস্থিত হইলাম।
দেখি।
এই যে অর্পি সুন্দর, এই সামনে দাঁড়াও, যে সুন্দরভাবে দেখেন কনে সাজছে।
হাই।
তারপরে সুমনা যাও সামনে যাও। এই যে সুমনা, মানে বিয়ের বাড়িতে তোমরাই মনে হয় বরযাত্রী না, আর কেউ নাই?
হ্যাঁ, আমরা বরযাত্রী, আর কেউ আত্মীয় নেই।
ঠিক আছে, পরে আমরা ভিতরে যা ভিডিওগুলো করতেছি, অনেক আত্মীয় স্বজন আছে ভিতরে। এই দেখেন সুন্দর ডেকোরেশন, অনেক সুন্দর। এদিকে সেলফি শুট হচ্ছে, মোটামুটি সুন্দর ডেকোরেশনের একটা ব্যবস্থা। স্বজনরা খাইতে বসছে, এখানে এখন খাওয়া দাওয়া চলছে। প্রীতি কি দি খাচ্ছ? এই ম্যাডাম, এই যে দেখছেন সুন্দর মেহেদি পড়ছে। এখানে কি এখন খাওয়া দাওয়া হচ্ছে নাকি? এই যে আমাদের সাথী ম্যাডাম, হাই বলি দেওয়া একটু, হাই হাই। এদিকে যে দেব, সবাই মানে আমরাই সবাই বরযাত্রী, আর কেউ নাই। না না, এটা আমার ইউটিউবের জন্যে। এই যে এখানেও অনেকজন খাইতে বসছে, এই যে আত্মীয়রা, মানে মোটামুটি সব আত্মীয় স্বজন আসা শেষ, এখন খাওয়া দাওয়া শুরু। এরপরে বরযাত্রী হয়ে সবাই চলে যাবে। কি খাচ্ছ? ভাত। খালি ভাত কেন দিন, আর কিছু নাই?
এখানে মেহেদি দেওয়া হচ্ছে, আমার ছোট বোন সাথী মেহেদি দেওয়া দিচ্ছে, সুন্দরভাবে ডিজাইন করতেছে। ধীরে ধীরে লুক চেঞ্জ হয়ে যাচ্ছে, আর ফাইনালি লুকটা দেখতে পাবেন একটু পরে। আজকে বিয়ের অনুষ্ঠানে মেহেদি উৎসব চলছে। আজকে যার জন্য আয়োজন গাইস দেখতে পাচ্ছেন আমার প্রিয় ছোট ভাই এখনো সাজে নাই, সাজবা তো নাকি? সাজারটা নিতে হবে। এদিকে ডলি আমার ছোট বোন, তো আমরা পরে সাজা গুজাতে যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ,
চলে যাবো বোনের বাড়িতে।
কনের বাড়িতে যাবো, ইয়েস, ওখানেই মজা হবে। তুমি কি সারাদিনে খাও নাই কিছু নাকি? আচ্ছা, উপবাস, হ্যাঁ ঠিক আছে।
সারাদিন কিছু খাই নাই।
ফাইনালি আমরা মেয়ের বাড়িতে চলে আসলাম বরকে নিয়ে। বর মশাইকে এখনো নামায়নি, আর এদিকে বরযাত্রীরা দাঁড়ায় আছে সবাই, এখন ভিতরে ঢুকাবে। এ তোমরা কোন পক্ষের?
আমরা বর পক্ষে।
বর পক্ষের। বরকে নিয়ে আসা হচ্ছে লাইলন বাটি সহকারে। যে বর চলে আসছে, এখন বর গেটের ওখানে এসেছে। ওখানে আওয়াজ তো আপনারা শুনতে পাবেন না। ওখানে এখন গেট ভরা হয়েছে, এখন ওখানে হিসাব নিকাশ হবে, টাকা দেওয়া দেওয়ার একটা ব্যাপার থাকে, তারা কাটবে, কাটার পরে বরকে নিয়ে যাবে আর কি। শরবত খাওয়াবে, ওই বর হাতের মধ্যে ইয়া পরে দিচ্ছে, এটাকে কি বলে রাখি, তারপরে হয়তো খাওয়া দাওয়া করাবে। হাত আগায় দিতে বলতেছে বরকে।
রাখি পরাই দিল। বরকে এখন শরবত খাওয়ানো হচ্ছে, শরবত খাওয়ালো। তারপরে মিষ্টি মুখ করা হবে। এই যে এখন এই মিষ্টি মুখ করাবে, এখন মিষ্টি খাওয়াচ্ছে। ও সুন্দরভাবে বসিয়ে ফেললো। ওরা অনেক আনন্দিত। বর আমাদের খুব চালাক বর, এক্সাইটেড, খুব ভালো লাগলো। সাউন্ডের কারণে কোনো কিছু শোনা যাবে না, আমি বুঝতে পেরেছি। এবার বরের যারা সাথে আছে তাদেরকেও মিষ্টি খাওয়াচ্ছে। কি দাদা মিষ্টি কি মিষ্টি না? আসলে মিষ্টি না, মিষ্টির জায়গায় কি জানি খাওয়াচ্ছে। এখানে টাকা পয়সা নিয়ে হয়তো তর্ক বিতর্ক হচ্ছে, ওরা কত টাকা চাইছে, এরা কত দিবে সেই বিষয়ে। এ কত টাকা? 10,000। 10,000, এটা 10,000 টাকা জায়গা না তো। ওই কত টাকা দাবি? কত টাকা? কত টাকা? আমাদের নতুন বরের নতুন বউ আপনারা দেখতে পাচ্ছেন, ইনি আমাদের নতুন আত্মীয়, আমাদের বৌমণি। উনি কে দুলি? বৌমনির আত্মীয়, বোন। এই
আমি কই বোন হয়।
বৌমনির নাম কি? বর্ণিতা, বনিকা রানী।
কণিকা, আরে কণিকা।
ওকে, কণিকা, আচ্ছা কণিকা রানী। ঠিক আছে গাইজ, বিয়ের প্যান্ডেলে দেখা হবে।